দেখেন স্পিকার আইটেম, এটা আপনার ওই যে আমাদের যে সাদা মালটা, ভাইরাল মালটা, এটা মোটামুটি অনেক আল্লাহ দিলে দুইশো মাল আনছে, আর মনে হয় অল্প কিছু মাল আছে শেষ।
জি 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 ভাইয়া, এটা কত দিচ্ছেন?
এটা আপনার সাত হাজার পাঁচশো টাকা অনলি, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এই যে দেখতেছেন ক্যাট কিং, ক্যাট কিং, এটা নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, খুবই ভালো মাল।
জি হুম নয় হাজার পাঁচশো,
এটার কপি আছে একটা, কপিটা আট হাজার টাকা, আর এটা নয় হাজার পাঁচশো টাকা।
আট হাজার টাকা করে।
সাউন্ড কিং সাত হাজার পাঁচশো, বইয়ে সাত হাজার পাঁচশো
ওরে ভাই, ভাই এটা কি সম্পূর্ণ ফিক্সড প্রাইস?
ফিক্সড। ভাই মূলত যারা অনেকে দামাদামি করি অনলাইনে, মূলত আমরা লাস্ট প্রাইসটা দেওয়ার চিন্তা করি। আর অনেকে দামাদামি বা চাইলে আপনার এই রেটের চেয়ে কম দেওয়া, তাইলে আপনার প্রতারণার শিকার হতে পারে, কপি মাল নিতে হইব। এই যে এই মালটা, এই মালটা যে ইম্পোর্টে যদি কেউ করে, সেক্ষেত্রেও আপনার প্রায় পাঁচ হাজার চারশো পাঁচশো টাকার মতো খরচ, পাঁচশো টাকার নিচে কেউ বিক্রি করা সম্ভব না।
জি জি ভাইয়া,
তাইলে আপনার হয়তো দেশি ফিটিং অথবা বাংলা মাল দিয়ে দিতে হবে, যদি পাঁচ হাজার পাঁচশো টাকার নিচে কারো বিক্রি করতে হয়।
জি
আর ফাইবার কয়েলের মাল নিলে পাঁচ হাজার ছয়শো টাকা, ভালো মানের মালটা।
ভালো মানের মালটা হবে।
হ্যাঁ ভালো মানের মালটা। এই যে জ্যাকডিনি স্পিকার, এই যে দেখেন এটা অরিজিনাল এবং ওয়াটারপ্রুফ পেপার সহকারে যেটা, এটা আপনি সাত ছয় হাজার আটশো পর্যন্ত মধ্যে বিক্রি করা লাগে, ছয়শো আটশো।
হুম হুম হুম
আর যদি আপনি ওয়াটারপ্রুফ পেপার ছাড়া স্টিল কয়েল কম দামি নেন ছয় হাজার দুইশো, কপিগুলো ছয় হাজার দুইশো, এটাই অনেকে দেয় না, কম বেশি করে বিক্রি করে, কিন্তু এটা ছয় হাজার ছয়শো লাস্ট, ছয় হাজার ছয়শো।
ছয় হাজার দুশো টাকা।
সাদা ম্যাগনেট, সাদা ম্যাগনেটের মধ্যে দুটা কোয়ালিটি হয়, কপি কপি ছয় হাজার পাঁচশো, কপি ছয় হাজার, কপি ছয় হাজার, অরিজিনালটা ছয় হাজার পাঁচশো।
জি হুম
যার যেটা লাগে অবশ্য আমাদের থেকে যোগাযোগ করলে পাওয়া যাবো।
জি ভাই, তারপরে এটা
আপনার বইয়ের আঠারো ইঞ্চি, চার ইঞ্চি কয়েল, হ্যাঁ চার ইঞ্চি কয়েল দুশো বিশ ম্যাগনেটের, এটা আপনার পড়বে নয় হাজার দুশো টাকা।
আঠারো ইঞ্চি নয় হাজার দুশো টাকা করে।
হ্যাঁ নয় হাজার দুশো টাকা। আর এটার পাঁচ ইঞ্চি কয়েল আছে পনেরো হাজার টাকা।
জি ভাইয়া,
এই যে আপনার শেয়ারের স্পিকার নয় হাজার দুইশো, হ্যাঁ নয় হাজার দুইশো।
নয় হাজার দুশো।
আপনার আরসিএফ আট হাজার টাকা, হ্যাঁ আরসিএফ আট হাজার টাকা, এটাও খুবই ভালো মানের একটা মাল, লাউডের জন্য যারা নিতে চায় আঠারো ইঞ্চির মধ্যে আট হাজার টাকা।
জি ভাইয়া, জি
এই যে আরসিএফ এর ব্র্যান্ডের এই জ্যাকডিনি, হুম এটাও আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা।
জ্যাকডিনি আট হাজার টাকা করে।
আপনার এই যে দেখছেন সাউন্ড কিং আঠারো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েল, এটা পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা পার পিস, দশ হাজার পাঁচশো টাকা পার পিস।
হুম আর এটা কি মাল ভাই?
ক্যাটকিং
ভাই এটা তো মার্কেটে আগে ছিল না,
এটা আপনার এখন যারা নিতে সাপের জন্য চার ইঞ্চি কথা সাপ করতে চায় তাদের জন্য এটা খুবই ভালো মানে একটা মাল।
মানে ছাপের জন্য।
হ্যাঁ যে সাপ করলে ফুল রেস করলে ফুল রেস সাপও করতে পারবে, চার ইঞ্চি মাল তো সচরাচর সাপ হয় না, কিন্তু এটা সাপ হয়, সাপের জন্য ভালো একটা মাল।
জি ভাইয়া,
এটা যারা চায় অবশ্যই এগারো হাজার টাকা পিস, হ্যাঁ এগারো হাজার টাকা পার পিস।
এগারো হাজার টাকা পার পিস। আর ভাই এখান থেকে কিছু নতুন স্পিকার দেখতেছি ভাই,
এটা হলো caption collection, Caption collection, ক্যাপশনের
caption collection. এই মালগুলো কি নতুন করে আপনি ইনপুট করছেন?
না এগুলা আমাদের ইম্পোর্ট করে না ভাই, আমরা নিয়ে বিক্রি করি। ক্যাপসনের বারো ইঞ্চি স্পিকার, ক্যাপসন বারো ইঞ্চি স্পিকার যাদের দরকার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পার পিস।
জি ভাইয়া, কি বলেন?
হ্যাঁ, ক্যাপসন ক্যাপসন স্পিকার দামটা একটু বেশি ভাই, অনেকটা পনেরো ইঞ্চির ক্ষেত্রে হিসাব করলে পনেরো ইঞ্চি পাইবেন আপনি দামে, কিন্তু ক্যাপসনে বারো ইঞ্চি যেই বাজনা দিব আপনার অন্য অন্য পনেরো ইঞ্চি লোকাল মাল এই বাজনা দিব না।
জি হুম, কি বলেন সত্যি?
হ্যাঁ, এটা ক্যাপসনের বারো ইঞ্চি পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, তারপরে
তারপরে ক্যাপসনের পনেরো ইঞ্চি, ক্যাপসনের পনেরো ইঞ্চি যাদের দরকার এটা পার পিস পড়বো দশ হাজার পাঁচশো টাকা।
পনেরো ইঞ্চি, হুম, দশ হাজার পাঁচশো টাকা, চার ইঞ্চি ভয়েস কয়েল।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা, চার ইঞ্চি ভয়েস কয়েল, কিন্তু এটা লাগালে যাবার বুক কাঁপতে হবে, মাটি কাঁপতে হবে।
কি বলেন?
হ্যাঁ, এই যে আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা আঠারো ইঞ্চি।
এগারো হাজার টাকা, আঠারো inch speaker.
হ্যাঁ, আঠারো ইঞ্চি এগারো হাজার টাকা। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে ই করতে পারবে। অথবা আমাদের অডিয়েন্সদের জন্য এটি বলতে চাই যে স্ক্রিনে দেওয়া মানে স্ক্রিনশট দিয়ে যদি আমাদের মালগুলো দেন সেক্ষেত্রে অনেক সুবিধা হয়, কারণ অনেক দোকানদার বা অনেকে বাংলা মালের এক একটা মালের উপরে একটা স্টিকার লাগায়, অনেকে শুধু বিরক্ত করে। আর দয়া করে কিছু মানুষের বলতে চাই, যারা অযথা ফোন দিয়ে বিরক্ত করেন, আপনারা দেখা যায় ওইভাবে ফোনটা না দিলে বেশি ভালো হয়। যদি কারো মাল দরকার অবশ্যই যোগাযোগ করবেন।
জি
এই যে দেখতে পাচ্ছেন নিউডিয়াম, নিউডিয়াম আছে, যাদের নিউডিয়াম দরকার এক এক পিস দশ হাজার টাকা।
জি, দশ হাজার টাকা করে।
হুম, নিউডিয়াম দশ হাজার টাকা।
জি ভাইয়া, তারপরে হুম,
আর এই যে দেখছেন এক্সিউ মিক্সচার, এটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা যাদের দরকার।
ষোলো হাজার পাঁচশো টাকা করে।
এগুলোর ক্ষেত্রে আবার কিছু কিছু ক্ষেত্রে ই আছে, আপনার রেট কম বেশি আছে, আপনারা স্ক্রিনে যোগাযোগ করলে রেটটা আমাদের সাথে যোগাযোগ করলে সবকিছু দিয়ে ছাড় পাইবেন। দেখা যায় যোগাযোগ করলে যে ডেল্টা কপি আছে, এটা অরিজিনাল, এটা কপি পুরো, হ্যাঁ এটা কপি মাল, এটা আপনার পড়বে আটচল্লিশ হাজার টাকা, অরিজিনাল অরিজিনালের মধ্যে আর কি সেম।
জি, কপি মাল। আর ভাই এখান থেকে কিছু কোনো সবার আছে?
সকল ধরনের ক্রসওভার আইটেমে আছে এখানে, ছোট দিকে বড়, যার যা দরকার।
জি ভাইয়া, তারপরে মিক্সচার কালেকশন।
মিক্সচার এটা হলো চব্বিশ চ্যানেল, চব্বিশ চ্যানেল আপনার জসন, ডিজে প্লাস এবং I sound, এগুলো একই মাল, শুধু নাম ভিন্ন, এক্সেসরিজ গুলো সবই এক।
জি জি জি, পঞ্চাশ হাজার টাকা।
এটা পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা, চব্বিশ চ্যানেল পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো সবচেয়ে কম দামি মিক্সচার, এটা ষোলো হাজার টাকা বাজার রেট আছে।
জি হুম, পনেরো হাজার পাঁচশো টাকা,
এখন আপনি ভিডিও দেখে মানুষ নিলে পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো যান।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। জি ভাইয়া,
এটা হলো আপনার আট চ্যানেল, হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা।
আট চ্যানেল ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এছাড়াও বাংলা সেট যাদের দরকার, যারা আপনার চার ট্রানজিস্টার, আট ট্রানজিস্টার, ছয় বারো যারা বানায় নিব চল্লিশ ট্রানজিস্টার পর্যন্ত, এটা আমরা নিজেরাই তৈরি করি।
জি জি,
যাদের দরকার এই সেটগুলো অর্ডার দিয়ে নিতে পারে।
যারা বাসা বাড়ির জন্য সিট বাজাতে চায়
হ্যাঁ, বাসা বাড়ির জন্য যারা, আর যারা ভাড়ার জন্য যদি বাংলা সেট করে চল্লিশ ট্রানজিস্টার সেট আমরা করে দিলে অবশ্যই এটা চার ইঞ্চি কয়েলের মালের লেগে ঠিক আছে। আর যাদের বাসা বাড়ির লেগে ছোট মাল বাজাইবো তারা চার আট ট্রানজিস্টার নিলে এনাফ, এনাফ হয়ে যাবে।
এনাফ হয়ে যাবে। জি ভাই,
এছাড়াও সাউন্ড সিস্টেম, এই যে একটা মিক্সচার, এগুলো মসজিদের, এই মিক্সচার মূলত মসজিদের জন্য সবচেয়ে বেশি চলে।
জি, মসজিদের জন্য।
হ্যাঁ, এক্সইউ বারো চ্যানেল প্রসেসর সহ বারো হাজার টাকা, খুবই ভালো মানের একটা মিক্সচার।
জি ভাইয়া, তারপরে এখান থেকে অন্য অন্য মিক্সার রয়েছে।
এখানে আপনার এই যে দেখছেন অসংখ্য মিক্সচার, যার যা দরকার স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা রেট বলে দেবো ওখানে। এই যে দেখছেন বত্রিশ চ্যানেল, বত্রিশ চ্যানেল মাত্র ষাট হাজার টাকা।
হুম ষাট হাজার টাকা।
এই পঁয়ষট্টি হাজার রেট ছিল এর আগের ভিডিওতে, ষাট হাজার, মাত্র ষাট হাজার টাকা।
জি, অনলি ষাট হাজার টাকা। জি ভাই,
পারগান এক্সের পারগান আছে, যাদের সেভেন not পারগান পারগান দরকার, ভালো মানের লাইট, লাইটের আলোটা অবশ্য বোঝা যাবে না, ছত্রিশশো টাকা পার পিস, ছত্রিশশো।
ছত্রিশশো টাকা।
এছাড়া এক্সেসরিজ যাদের দরকার, সাউন্ড সিস্টেমের জ্যাক, মোবাইল জ্যাক, মনো জ্যাক বা সকল ধরনের জ্যাক এনে পাইবেন। জেটেস মাইক্রোফোন থেকে শুরু করে যাদের মাইক্রোফোন দরকার সকল ধরনের মাইক্রোফোন আমাদের এখানে পাওয়া যাবে।
তা ঠিক আছে ভাই। আর এইগুলা কি ভাই?
এগুলা আপনার ম্যাগনেট, আপনার হাই, যেটা আমাদের টুইটার আর কি, থ্রি থ্রি টুইটার বইয়েরটা অরিজিনালটা, এটার প্রাইস অনলি পঁয়তাল্লিশশো টাকা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট এক নাম্বারটা।
ম্যাগনেট হাই। জি, পঁয়তাল্লিশশো টাকা। এটা তো থ্রি থ্রি, আর যেটা ফোর ফোর এটা
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট এক নাম্বারটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা অনলি।
পঁয়তাল্লিশশো টাকা।
যাদের দরকার আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আর এই যে ফোর ফোর আছে ভাই
বইয়ে এটা, এটা অরিজিনালটা ফোর ফোর, এটা আট হাজার টাকা।
অরিজিনালটা অনলি আট হাজার টাকা।
হ্যাঁ, আরো কম দামি আছে, যাদের কম দামি দরকার সাত হাজার টাকা পর্যন্ত হাই আছে। হাইয়েরও প্রায় দুই তিনটা কোয়ালিটি হয়।
জি ভাইয়া, তাই ঠিক আছে ভাইয়া, আপনাদের দোকান আসার ঠিকানা একটু বলে দেবেন ভাইয়া।
আমাদের ঠিকানা হলো ঢাকা পাটুয়াটুলি, ইসলামপুর এবং সদরঘাটের মাঝামাঝি।
জি, আর কেউ যদি না চেনে স্ক্রিনের উপর নাম্বার।
স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে অবশ্যই আমরা তারে রিসিভ করে আনবো।
আচ্ছা ভাই, কোনো মাল যদি সে যদি না আসতে পারে তাকে কুরিয়ার সার্ভিসে পাঠানো যায়, সেই ক্ষেত্রে কিরকম টাকা অ্যাডভান্স করতে হতে পারে?
সারা বাংলাদেশে কুরিয়ার করি আমরা। অন্তত আপনি দশ হাজার টাকা মারলে দুই হাজার টাকা অগ্রিম পাঠান লাগবেই,
আর যদি এক লক্ষ টাকার মাল নেয় তাহলে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে,
পাঁচ হাজার মিনিমাম, পাঁচ দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হইব।
তাহলে মাল পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, তাহলে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিই আমরা।
তাই ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যারা সাউন্ড সিস্টেম আইটেম নিয়ে যারা বিজনেস করেন তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন এই শপে, এবার এখান থেকে কিন্তু মালগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। এবং তাদের কিন্তু আর একটা শপ রয়েছে, সেটা হলো ঢাকা কেরানীগঞ্জে, দক্ষিণ কেরানীগঞ্জে কদমতলি গিয়ে কিন্তু ফোন দিলেই কিন্তু এখান থেকে তাদের কারখানা কিন্তু চলে যেতে পারবে। এবং এই যে এই দোকানের যে আইনাল ভাই সবসময় থাকে না, ইনি হলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, দোকানে তো আপনি বেশিরভাগ থাকেন নাকি?
জি ভাই, বেশি সময় থাকে না।
আর বছর তো বেশি গুণ থাকে না, বছর শুধু আসে আর চলে যায়, আর মাসে আসে খালি বেতন নেয়।
জি হ্যাঁ,
তাই ঠিক আছে ভাই, তাই আসলে তো অবশ্যই আপনাকে পাওয়া যাবে।
জি অবশ্যই পাওয়া যাবে।
আপনি তো সব মালের রেট তো জানেন, বসে যেই স্যাক্রিফাইসটা করবো সেটা তো আপনি দিতে পারবেন।
জি পা জানি। জি আমিও পারবো।
তাই ঠিক আছে বিয়াস, তাহলে অবশ্যই চলে আসবেন এই শপে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।